এ বন্ধু, কালকে তো রেজাল্ট দিছে।
হ্যাঁ, তুই কালকে আমার খাতা নিয়ে নিছিলি কে? হ্যাঁ।
এ মনিরা, একটু দাঁড়াও দিন। কালকে নাকি তোদের প্রাইমারি স্কুলের রেজাল্ট দিয়েছে?
হয় কাকা, দিছে তো।
হ্যাঁ, দিছে তো।
ও মনি, তোমাদের নামটা কি?
কাকা, আমার নাম জগা।
আমার নাম বগা।
মনি, জগা, তোমার রোল কত হয়েছে?
কাকু, কাকু, বগা যত রোল তার থেকে এক নম্বর রোল নাম্বার বেশি।
বগা, তাহলে তোমার রোলটা কত?
কাকু, জগার যে রোল হইছে তার থেকে এক রোল কম আমার হইছে।
এ জিতপাল তো ভারী বিয়াদব হয়েছে। এই জগা, জগা, তুই কোন ক্লাসে পড়িস বলতো?
কাকু, কাকু, ওই বগা যে ক্লাসে পড়ে তার এক ক্লাস উঁচুতে পড়ি আমি।
ও, ভারী জ্বালা তো। এ বগা, তুই কোন ক্লাসে পড়িস বলতো?
কাকু, জগা যেই ক্লাসে পড়ে তার থেকে এক ক্লাস নিচে পড়ি আমি।
ও শালা সিলুপাল তো বহুত বেয়াদব হয়েছে। এই, তুই কোন স্কুলে বলিস বলতো, তোর স্যারের নাম বল।
কাকু, কাকু, বগা যে স্কুলে পড়ে আমি সে একই স্কুলেই পড়ি।
এই বগা, তুই কোন স্কুলে পড়িস রে?
কাকু, কাকু, কুল, জগা যে স্কুলে পড়ে আমিও সেই স্কুলে পড়ি।
আহ, তোদের স্কুলের নাম শুনলে হবে না। এই, তুই কার সল রে, তোর বাড়ি কোনে?
কাকু, কাকু, আমি বগার কাকার সল।
তুই কার সল, তোর বাবার নাম বলতো।
কাকু, তুমি খুব বোকা। আমি হচ্ছে জগার জেঠুর ছেলে, তুমি এটাও জানো না।
বিয়াদবগুলো দেখি একটু, স্কুল একেবারে।